প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ GK টপিকের বাংলাদেশের ভূপ্রকৃতি নিয়ে কিছু কথাবার্তা এখানে বলা হয়েছে। আসো আমরা এটাতে একটু মনোনিবেশ করি। দেখো, ভূ মানে কি? ভূ মানে হচ্ছে মাটি। ভূ মানে কি? মাটি। প্রকৃতি মানে কি? প্রকৃতি মানে তো বুঝেই আমরা, এটার আচার আচরণ বা দেখতে কেমন ইত্যাদি বিষয় বোঝায়। তাহলে এই যে ভূপ্রকৃতিটা, এই যে মাটির প্রকৃতি, এটা কোন দেশের? বাংলাদেশের। তাহলে বাংলাদেশের ভূপ্রকৃতিটা আমরা দেখতে পাচ্ছি ভূমির অবস্থা এবং গঠন সময়ের উপর নির্ভর করে তিনটা শ্রেণীতে ভাগ করা যায়। ভূমির অবস্থা মানে কি? যে বাংলাদেশের পুরো মানচিত্রটা কল্পনা করলে তুমি দেখবা ভূমির অবস্থা কিন্তু সেম না। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যেমন মাটির আকার আকৃতি বা প্রকৃতি, তুমি কিন্তু উত্তর অঞ্চলে গেলে সেরকম প্রকৃতি পাবা না। আবার বাংলাদেশের সিলেট অঞ্চলের পাহাড়ি যে মাটির অবস্থা, সেটা কিন্তু তুমি ঢাকায় পাচ্ছ না। তার মানে এখানে ডিফারেন্ট রয়েছে। তাহলে এই যে ভূমির অবস্থা এবং গঠন সময়, বাংলাদেশের সম্পূর্ণ মাটি কিন্তু একটা সময়ে তৈরি হয়নি, এটা নানান সময়ে আস্তে ধীরে ধীরে গঠিত হয়েছে। সেই এই দুই প্রকারের উপর ভিত্তি করে বাংলাদেশের মাটিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়, এবং দুই নম্বর হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপান সমূহ এবং সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। এই তিন অঞ্চলে ভাগ করা হয়। টারশিয়ারি যুগের পাহাড় হচ্ছে প্রায় বারো পার্সেন্ট বাংলাদেশের পার্সেন্ট, প্লাইস্টোসিন কালের সোপান সমূহ হচ্ছে এইট পার্সেন্ট সমগ্র বাংলাদেশের মাটির এইট পার্সেন্ট হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপান সমূহ এবং সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। এটা দ্বারা কি বোঝায়? বাংলাদেশের যে সমস্ত অঞ্চলের মাটি তার নদীর পানি দ্বারা বর্ষাকালে প্লাবিত হয়ে যায়, সেই সমস্ত মূলত সেই অঞ্চলগুলোকেই প্রাধান্য দিয়ে এই অঞ্চলগুলা গঠিত বা এই সাম্প্রতিককালের প্লাবন সমভূমি গঠিত। এইটা পুরো বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট অংশ নিয়ে বিস্তার করে আছে। তো এই ছিল আজকের ছোটখাটো বাংলাদেশের ভূপ্রকৃতির তিনটা সেকশন। কি কি সেকশন আলোচনা করা? ভূমির অবস্থা এবং গঠন সময়ের উপর এই তিনটা ভাগে ভাগ করা হয়। আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের সাথেই থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।